বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে বিতের নামাজ আদায় হবে কিনা? তাহাজ্জুদের নামাজে সূরা ইখলাস কি তিনবার করেই পড়তে হবে নাকি একবার পড়লেও হবে? মোবাইলে কোরআন পড়ে খতম দেয়া যাবে কিনা? অজুতে মহিলাদের সম্পূর্ণ মাথা মাসাহ করতে হবে কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসাইল, প্রত্যেকটি মাসালা প্রত্যেকটি মুসলমানের জানা থাকা দরকার। এই জন্যই গুরুত্বপূর্ণ এই চারটি মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, অজুতে মহিলাদের সম্পূর্ণ মাথা মাসাহ করতে হবে কি? দেখুন, অজুতে মহিলাদের সম্পূর্ণ সম্পূর্ণ মাথা মাসাহ করার বিধান এবং পুরুষের সম্পূর্ণ মাথা মাসাহ করার বিধান একই। আসলে মাথা মাসাহের ক্ষেত্রে ফরজ হলো মাথার কমপক্ষে চার ভাগের এক ভাগ মাসাহ করতে হবে। এক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের বিধান একই, অর্থাৎ কমপক্ষে চার ভাগের এক ভাগ মাসাহ না করলে বা এর চেয়ে কম করলে তাহলে মাথা মাসাহ সহি হবে না এবং অজুও সহি হবে না। আর যদি আপনি চার ভাগের এক ভাগ পরিমাণ বা তার চেয়ে একটু বেশিও মাসাহ করে ফেলেন তাহলে আপনার অজু সহি হয়ে যাবে, মাথা মাসাহ সহি হয়ে যাবে এবং অজুও সহি হয়ে যাবে। কিন্তু মাথা পরিপূর্ণ মাথা পরিপূর্ণ মাথা মাসাহ করা এটি হলো সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ মাথা মাসাহ করতেন। তো এখন পরিপূর্ণ মাথা মাসাহ করা পুরুষের জন্য যেমন সুন্নাত, মহিলাদের জন্য সুন্নাত। এটা ফরজ নয়, এমন নয় যে পরিপূর্ণ মাথা মহিলারা মাসাহ না করলে তাদের অজু হবে না বা মাথা মাসাহ হবে না, এমন নয়। পুরুষের জন্য মাথা মাসাহ চার ভাগের এক ভাগ ফরজ এবং পরিপূর্ণ মাথা মাসাহ করা সুন্নাত। মহিলাদের জন্য চার ভাগের এক ভাগ পরিমাণ মাথা মাসাহ করা ফরজ এবং পরিপূর্ণ মাথা মাসাহ করা সুন্নাত। মহিলাদেরও এই আমলটি করা যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মোবাইলে কোরআন পড়ে খতম দেওয়া যাবে কিনা? দেখুন, মোবাইলে কোরআন পড়ে খতম দিতে তো কোনো অসুবিধা নেই, এতে গুনাহ না বা অথবা সওয়াব পাবে না এমনও নয়। আপনি কোরআন তেলাওয়াত যে কোনো জায়গা থেকেই করতে পারেন। কেউ যদি মুখস্থ কোরআন তেলাওয়াত করে তাহলে যেমন সে সওয়াব লাভ করবে, তেমনি মোবাইলেও যদি দেখে দেখে মোবাইলের স্ক্রিনে দেখে দেখে কোরআন শরীফ তেলাওয়াত করে এবং এরপরে খতম দেয়, তাহলে এটাও তার জন্য পরিপূর্ণ খতমের সওয়াব লাভ করবে বা কোরআন তেলাওয়াতের সওয়াব সে পাবে। কেননা সে তেলাওয়াত তো মুখ দিয়েই করেছে, সেটা যেখান থেকেই করুক। এটা যে কাগজের কোরআন থেকে করতেই হবে বিষয়টি এমন না হলেও এটা এমন অভ্যাস করা হওয়া উচিত নয় যে সে সাধারণ আমরা যে কোরআনুল করিম তেলাওয়াত করি, কাগজে ছাপা যে কোরআনুল করিম, তো এটাকে কখনোই সে ধরেও দেখে না, পড়েও দেখে না, শুধুমাত্র মোবাইলেই পড়ে। তো এমন অভ্যাস আসলে পরিপূর্ণ হওয়া উচিত নয়, এটা আওলার খেলাফ বা উত্তমের খেলাফ। তো উচিত হলো আপনি মোবাইলে তেলাওয়াত করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু যখন সময় সুযোগ হয় তখন কোরআনুল করিমের জিলদ নিয়ে কোরআন তেলাওয়াত করা। তবে সওয়াব সে লাভ করবে, মোবাইলে তেলাওয়াত করলেও সওয়াব পাবে, খতম দিলে সেটাও তার জন্য খতমের সওয়াব পাওয়ার যোগ্য হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, তাহাজ্জুদ নামাজে সূরা ইখলাস কি তিনবার করেই পড়তে হবে নাকি একবার পড়লেও হবে?
তাহাজ্জুদ নামাজে সূরা ইখলাস না পড়লেও হবে। আপনি যে প্রশ্ন করেছেন যে সূরা ইখলাস তিনবার পড়তে হবে কিনা নাকি একবার পড়লেও হবে, আসলে সূরা ইখলাস নিয়ে আমরা অনেক বাড়াবাড়ি করে থাকি, বিশেষভাবে বেতের নামাজে বা তাহাজ্জুদ নামাজের কথা প্রশ্ন করেছেন। তো তাহাজ্জুদ নামাজে সূরা ইখলাস যে পড়তেই হবে তিনবার অথবা একবার, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি তাহাজ্জুদ নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যেই সূরা দিয়ে বা যেই আয়াত তেলাওয়াত করে নামাজ সহিহ হয়, আপনি সেভাবে যদি আয়াত তেলাওয়াত করেন তো অথবা সূরা পড়েন তাহলে আপনার নামাজ সহিহ হয়ে যাবে। এক্ষেত্রে তাহাজ ভেতরে তাহাজ্জুদ নামাজে যে আপনার সূরা ইখলাস পড়তেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তিনবার যদি আপনি পড়তে চান সেটা জায়েজ, অথবা একবার পড়লে সেটাও জায়েজ, কিন্তু একবার বা তিনবার পড়তেই হবে না হলে নামাজ হবে না, এই ধরনের কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে বিতের নামাজ আদায় হবে কিনা? দেখুন, বিতের নামাজে দোয়া কুনুত পড়া বা কুনুত করা এটি অবশ্যই ওয়াজিব, এটি করতেই হবে। কেউ যদি কুনুত না করে বা দোয়া কুনুত না পড়ে তাহলে তার বিতের নামাজ হবে না, এটা ওয়াজিব যেহেতু। কিন্তু এই দোয়া কুনুত বলতে আমরা যেই দোয়া কুনুতটা পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই দোয়াটি যে একেবারে পড়া না পড়লে নামাজ হবে না বিষয়টি এমন নয়। কেউ যদি অবশ্যই এই দোয়াটি পড়া উচিত, এই দোয়াটি বর্ণিত রয়েছে তো এই দোয়াটি পড়া উচিত। কিন্তু কেউ যদি না পারে, অনেকে আছে এই দোয়া কুনুতটি পারে না, তার জন্য উচিত হলো অন্য কোনো কুনুত মর্মে যেই দোয়াগুলো রয়েছে, যেখানে নিজের হীনতা দীনতা প্রকাশ করা হয়েছে, আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা হয়েছে, সেই সমস্ত দোয়াগুলো যদি পড়ে, তো যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা অথবা রব্বানা আতিনা, এই দোয়াগুলো, অথবা কেউ যদি এগুলোও না পারে তাহলে আল্লাহুম্মা গফিরলি, এগুলো কয়েকবার পড়লো, এভাবে করলে ওই কুনুতের যে ওজুব এটা আদায় হবে। কিন্তু তার যেই যেটা যেটা করণীয় বা যেটা করা উচিত, যেই দোয়া কুনুত আমরা পড়ি সেই দোয়া কুনুতটাই পড়া চাই। সেটা যতদিন পর্যন্ত না শিখবে ততদিন পর্যন্ত দ্রুত শিখে নিতে হবে, না শেখার আগ পর্যন্ত সে অন্যান্য যেই কুনুতের দোয়াগুলো রয়েছে সেগুলো পড়বে, কিন্তু অবশ্যই শিখে তারপরে নিয়মতান্ত্রিক দোয়া কুনুত পড়েই ভিতরে নামাজ আদায় করা চাই।